গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ আজকে মঙ্গলবারই। মেয়েকে সকালবেলা দেখো পেছন পেছন চলে এসছে। অনেকদিন পর ক্যামেরা হাতে নিয়ে এইভাবে তোমাদের সাথে কথা বলছি। গত তিন চার দিন পাঁচ দিন গেছে সেভাবে তোমাদের সাথে ব্লগ করেছি ঠিকই, কিন্তু সামনাসামনি এসে যে কথা বলবো বা ফেস টু ফেস কথা বলে একটা ব্লগ শেয়ার করবো সেটা করা হয়নি। প্রথমত সংসারের কাজের চাপ, দ্বিতীয়ত সব দিক থেকে ম্যানেজ করে আর হয়ে উঠছে না। তাই ভাবি যে যে কাজগুলো আমি করছি সেগুলো যদি ক্যামেরার সামনে মানে ক্যামেরা একটু একটু করে তুলে তোমাদের সাথে শেয়ার করি, তাহলে শুধু বকবক করা হবে না, আমার কাজগুলো দেখলে হয়তো তোমাদেরও ভালো লাগবে আর আমার নিজের কাজগুলো হয়ে যাবে। তো এই সমস্ত কথা চিন্তা করে আর হয় না গো। তো আসলে কাজই হচ্ছে আমাদের জীবনটা খেয়ে নেয়, বুঝেছো? জীবনের অর্ধেক সময় আমাদের, অর্ধেক কি প্রায় বেশিরভাগ সময় আমাদের আর কি কাজ কাজ করতে করতেই জীবন কেটে যায়। সে মেয়ে বলো, ছেলে বলো, ঘরের কাজ বলো, বাইরের কাজ বলো। মানি প্ল্যান্টের গাছটা ঝুলে রয়েছে, দেখো ভালো লাগছে না? এরকম এক গুচ্ছ মানি প্ল্যান্ট হবে, আমি একটা বড় টবের মধ্যে রাখবো, বেশ জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এরকম পুরো ঝাঁক দেওয়া হবে। আমি সেরকম একটা করতে চাইছি, কিন্তু অত মানি প্ল্যান্ট আমার কাছে আপাতত নেই। তো যেটুকুনি যা আছে ছোট্ট একটা গ্লাসের মধ্যে রেখেছি, জল দিয়ে ভিজিয়ে বেশ ভালো লাগে দেখতে। আমি অনেককে দেখেছি এরকম সুন্দর করে মানি প্ল্যান্টগুলো রাখে। তো আমার স্টকে তো অত নেই, যে কটা গাছ কিনেছিলাম তার থেকে কিছু কিছু মানে সূক্ষ্ম সূক্ষ্ম কয়েকটা ডাল কেটে ওই ওই কাণ্ড করেছি, নাহলে আমার গাছগুলো এতক্ষণ দিনে অনেকটা বড় হয়ে যেত। ঠিক আছে, কাটলে গাছ যদিও ভালো থাকে, আরও বড় হয়। এই যে অনেকটা ডালপালা ছিল, তো এনাদেরকেই আর কি কেটে কুটে যতটা পেরেছি ঠিকঠাক করে এদের আবার রেখেছি, আর ওইগুলোকে আবার ঠিক করেছি। আর মাঝখানে দুদিন জল দিতে ভুলে গেছিলাম, আমার এই গাছটা পুরো মরমর অবস্থা হয়ে গেছিলো, দুদিন টাইমই পাইনি জল দেওয়ার কাজের জন্য। আর এখানে তো আবার অনেকগুলো গাছও হয়েছে, এই দেখো এখানে অনেকগুলো দেখতে পাবে না যদিও। আর বাড়ি থেকে যে গাছটা এনেছিলাম জবা গাছ, এই দেখো কুড়ি এসছে। একটা একটা না দু তিনটে চারটে টব আনতে হবে। টব এনে আমাকে কটা ওই যে গাঁদা ফুল গাছ আবার আর নতুন করে আবার জবা ফুল গাছ কটা, এই যে জবা ফুল গাছ যে কটা আছে ওই কটা লাগিয়ে দেবো, কারণ ছাদের জন্য কিছু চিন্তা ভাবনা করা হয়েছে, তো ছাদটাকে ভালো করে সাজুগুজু করাতে হবে।
সকালবেলা উঠে বাসন মেজেছি, বাসন মেজে গ্যাসটা সব পরিষ্কার করেছি। এখন এই যে ওদের জন্য ভাত করলাম। আর এই চালটা না এত নরম, কালকে ভাত রান্না করতে গিয়ে সব তরকারি তরকারি সব ভালো হয়েছে। মানে ডাল রান্না করেছি রসুন ফোড়ন দিয়ে, আর আমার মাকে দেখতাম ওই যে রাঁধুনি ফোড়ন দিয়ে করতো ডাল, তার মধ্যে একটু এক্সপেরিমেন্ট করতে গিয়ে রসুন দিয়েছিলাম, একটু ধনেপাতা দিয়েছিলাম কুচিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল। তারপরে করেছিলাম কুমড়ো শাক আর ঘন্ট, আর কুমড়ো শাকের চচ্চড়ি আর কি, আর কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে ওলের তরকারি। আগের দিনে ওলের তরকারি ছিল, তরকারিটাই ছিল অনেকটাই আর কি, সেটাই জাল দিয়েছিলাম। তো মেনুগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু ভাত নামাতে গিয়ে মেয়েকে স্নান করাতে গেছি, ভাত বসিয়ে দিয়ে এসে দেখছি ভাত পুরো কাদা হয়ে গেছে। মানে এই ভাত পুরো দশ মিনিট জোর, মানে হাই ফ্লেমে দিয়ে রান্না করলে দশ মিনিটের মধ্যে ভাত কমপ্লিট। কালকে রাতে ভাত বসিয়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছি, যখনই ভাত উতলায়ও না ঠিকঠাক করে, মানে উতলায় যখনই একবার উতলে যায় তখনই নামাতে হবে, একটু শক্ত শক্ত থাকতে, চাল চাল থাকতে। তো এই আর কি দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই একটা সিটি দিলেই, একটা সিটি লাগেও না, ওদের ভাত কমপ্লিট হয়ে যায়। ভাতটা কমপ্লিট করলাম। আর এখন এই যে চা করেছি, কোয়েলকে ডাকছি একটু চাটা নিয়ে যায়, ও ব্যাটা সারানি স্নান করে স্কুল যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ওর জন্য আগে ভাতটা বসাতে হয়। মেয়ে তো সে এগারোটা সাড়ে এগারোটার সময় আসে, তো ওই জন্য কোয়েলের জন্য আগে ভাত বসিয়ে দিই। আর এখানে এই বোতলগুলো সেদিন কিনে এনেছিলাম, মিল্টনের বোতল না কিনছি, কিনলে না কি হচ্ছে বলো তো, মিল্টনের বোতল এই যে ঢাকনাগুলো সব ফেটে যাচ্ছে। হাত থেকে যদি বোতল একবার পড়েছে ঢাকনা সব ফেটে যাচ্ছে, এমনি এমনি ফেটে যাচ্ছে অনেক সময়। ওই জন্য ওই যে সেলোর যে বোতলগুলো পাওয়া যায় সেই বোতলগুলো কিনে এনেছি, কালারটাও বেশ ভালো। চারখানা বের করেছি, আর পুরোনো বোতলগুলো সব ফেলে দেবো, তো যে কটা পুরোনো আছে, আর যে দুটো রয়েছে ঘরে রেখেছি ওই দুটো রেখে দেবো, কারণ কেউ আসলে টাসলে লাগে, কোথাও যখন ঘুরতে যাই তখন একটা বোতল নিয়ে যেতে হয়, পুরোনো বোতল না নিয়ে আমি নতুন একটা বোতল নিয়ে ভালো। চলো চাটা একটু বসে খেয়ে নিই। আর এই যে এই গাছটার কথা বলছিলাম টেবিলে, এই দেখো, কারো বাড়িতে মানি প্লান্ট থাকতে আমাকে এক গুচ্ছ দিয়ে যেত, এরকম বড় একটা সেই জার কিনবো, বড় জার পাওয়া যায় না, তার মধ্যে জল রেখে ঠিক এইভাবেই রাখবো, কি ভাল লাগে দেখতে আমার। পুরো মেঘ করে একদম অন্ধকার করে এসছে।
অন্ধকার না,
তাহলে
অন্ধকার হয়নি, অন্ধকার চলে যাচ্ছে।
তাহলে কি হচ্ছে?
রাস্তা থেকে এইমাত্র আসলাম আমি বলো।
আচ্ছা গরম তো সেটা জানি, আমি বললাম অন্ধকার হয়ে আসছে, তার মানে বৃষ্টি হবে।
বৃষ্টি হবে না? ও গণনা করে দিয়েছে বৃষ্টি হবে না, কিন্তু এদিকে তো অন্ধকার হয়ে গেছে, মেঘ করেছে আকাশে, আকাশটা টেকে যাচ্ছে মেঘে। আবার মেঘটা উড়ে গেলে তখন আবার এনার গণনা ঠিক হয়ে যাবে, আমার ভুল হয়ে যাবে। এই যে ম্যাডামের ভাত নিয়ে নিয়েছি, ভাত খাওয়াবো এখন। এখন বাজে পৌনে বারোটার মতো বাজে। ভাতটা খাইয়ে স্নান করিয়ে দিলাম। স্কুল থেকে এসছে, পাঁচ মিনিট বসেছিল, তারপরে বললাম তাহলে স্নানটা করে নে, তারপরে একেবারে ভাত খেয়ে নিস। ভাতটা খেয়ে তারপরে একটু পড়া টড়াগুলো চেক করে নিয়ে যদি কিছু পড়া বাকি থাকে সেগুলো কমপ্লিট করে ঘুমিয়ে পড়বি, কারণ দুপুরবেলা না ঘুমালে না তাড়াতাড়ি ওঠে তো শরীরটা দুর্বল হয়ে যায়, ক্লান্ত লাগে। এখন বাজে একটা, এক মিনিট বাকি আছে। একজনকে খাওয়াতে বসেছি, সেই মানে খাওয়াতে বসলে আমার অবস্থা খারাপ, মানে আমি এখান থেকে যেন মামা বাড়ি দেখতে পাই সেই অবস্থা। যাই হোক, এখনো বাসন গোছাতে পারিনি, স্নান কবে করব তার নেই ঠিক। তো এবার এদিকে রান্না বান্না করতে হবে। এসে জাস্ট মানে দু মিনিট, দু মিনিটটা তো হবে না, এটা বললে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। পাঁচ মিনিটের মধ্যে সবজি কেটে মাছে নুন হলুদ মাখিয়ে ভাত বসিয়ে পেস্তা চিকেন বসিয়ে মশলা করলাম, সব রেডি করেছি। তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী কী রান্না হবে। তো চট করে রান্না বান্নাটা সেরে নিই। আজকে ভিডিও রান্নার ভিডিও শ্যুট করবো না। আর সকালবেলা উঠে সব জলের বোতল টোতল সব ভরেছি, তোমাদেরকে তো দেখালাম। আর ওই বোতলগুলো, এই বোতলগুলো ফাঁকা হলে এগুলোকে ফেলবো, এগুলোকে আর ইউজ করবো না, ফেলে দেবো। ভাবলাম যে কলার খোসাটা বাটা করবো। কলার খোসাটা আর বাটা করতে গেলে না মিক্সিটা এমনিতেই খারাপ, তো ওটা আবার বাটা করতে গেলে দেরিও হয়ে যাবে। করলে ভালো হতো, ভালো লাগতো খেতে, কিন্তু বেশি ভালো জিনিস টেস্টি জিনিস খেতে গেলেই মিক্সি খারাপ হয়ে যায়, আর নয়তো তোমার সময়ের অভাব, সময় হয় না। যাকে চলো কথা বলবো না বেশি, রান্নাবান্নাটা সেরে নিই। একটু আগে যা মেঘ করে এসেছিলো না, মানে চারিদিকে এত মেঘ করে এসছে মনে হচ্ছিলো এখনই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো দেখা নেই। সে আবার গরম দিয়ে গেছে, চাপা চাপা মেঘ, চাপা মেঘ, বুঝেছো? কলা দিয়ে করব মাছের ঝোল। আলু ঘরে বাড়ন্ত হয়ে গেছে, আলু আনবো, সকালবেলা ভুলে গেছি, সময়ও পাইনি। আর এই হচ্ছে তোমার তেলাপিয়া মাছ, কালকে এনেছিলাম। মাছগুলোকে করবো দুবেলার জন্য আলাদা আলাদা করে পাত্রে রেখে দেবো, রাতের চিন্তা থাকবে না। আর এটা হচ্ছে উচ্ছে, উচ্ছে কেটে নিলাম। ফ্রিজের মধ্যে না বাঁধাকপি ছিল, ভাবলাম বাঁধাকপি করবো। উজ্জ্বল আবার বাঁধাকপি খেতে খেতে ভীষণ ভালোবাসে, তো আজকে আর হবে না, কাট রাত্রেবেলা কেটে রেখে দেবো, কালকে করবো বাঁধাকপিটা, আজকে আর করবো না, কারণ আলু নেই তো, আলু ছাড়া বাঁধাকপি খেতে একদম ভালো লাগবে না। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, পেস্তার মাংসটা না আস্তে করে না দিলে ঠিকঠাকভাবে সেদ্ধ হবে না। দেখো বলতে বলতেই বৃষ্টি নেমেছে, কি শান্তি লাগছে, আহা হা হা হা। পেস্তা যাবি ভিজতে যাবি? পেস্তা ভিজতে যাবি? চল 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 বাইরে চল, বাইরে চল। কি ভাল লাগছে বৃষ্টি দেখে। কিন্তু আবার এমন নয় যে চার পাঁচ দিন টানা হোক, কিছুক্ষণ হয় ঠান্ডা হয়ে ভাই তুই চলে যা।
পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। যাও বাবা, যাও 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 যাও। ঘর বাড়ি পুরো অন্ধকার হয়ে গেছে। এই দেখো, এই জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ এখান থেকে আমার সব গাছ টাছ ফেলে দিয়েছিল আগের দিন। আর এদিকে রান্নার অনেকটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে বলতে তাও প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, দেরি হবে রান্না করতে। মাছ এখানে সব ভেজে নিয়েছি, এই দেখো মাছ ভেজে নিয়েছি। আর এই যে মশলা, আদা জিরে লঙ্কা বাটা। আসো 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 বন্ধু বন্ধু। আর এখানে করছি কলাটাকে ভালো করে ভেজে তারপরে মশলা দেবো। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। ব্যাস একেবারে দুটো নামাবো, দুটো ওই জন্য একসাথে বসিয়ে দিলাম। রান্না করতে করতে একটা দারুণ জিনিস মনে পড়ে গেল, ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করি। দাঁড়া বলছি। অনলাইন থেকে আগের বারে কি কিনেছিলাম, অফার দিয়েছিল, এক টাকায় চিনি কিনেছিলাম, এক কিলো চিনি এক টাকায় কিনেছিলাম। আমি উজ্জ্বলকে বলেছিলাম চিনি দেবে না, দেখো বালি টালি মিশিয়ে দেবে। দেখলাম না, চিনিগুলো খুব ফ্রেশ ছিল, ভীষণ ভালো ছিল। তো তারপরে ওই অফার আর পাইনি। কালকে আবার অনলাইন থেকে তেল আর চাল অর্ডার করা হয়েছিল, কারণ আমি তো দোকানে যেতে পারছি না। তো বললাম তেল চালটা একেবারে অর্ডার করে নাও, অনেক দিন চলে যাবে। এই যে পাঁচ লিটার পাঁচ লিটার করে, একটা হচ্ছে সর্ষের তেল, একটা হচ্ছে রিফাইন্ড অয়েল, আর যে চালটা খাচ্ছিলাম সেই চালটাই আর একটা অর্ডার করা হয়েছে দশ দশ কেজির। তার সাথে এক টাকা করে ফ্রি দিচ্ছিল অনেক যে কোল্ড ড্রিঙ্কস দুটো, তিন লিটারের কোল্ড ড্রিঙ্কস দুটো এসে নিয়েছে, দুটো বোতল এক টাকা এক টাকা করে দু টাকা, মানে এটা এক টাকা আর এইটা নিয়েছে আর এক টাকা। ভাবতে পারো এটার দাম একশো টাকা, এটার দাম একশো টাকা, আর এটার দামও তো মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা হবে। তো দেড়শো টাকার জিনিস দু টাকায় পেয়েছি পুজোর পুজোর শপিং। আমি যদি এটা থেকে একটুখানি খেয়েছি, খেয়ে না গলাটা একটু ব্যথা ব্যথা করছে এখন। ওই ফ্রি জিনিস খেলে আবার বেশি সমস্যা হয় না, হজম হয় না পেটে। যাকে চলো রান্নাটা সেরে নিই। ভাবলাম একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু বৃষ্টিতে আর ভেজা হবে না। এই রান্না করতে করতে যদি বৃষ্টি থাকে তাহলে গিয়ে একটুখানি ভিজে আসবো ছাদে, আর যদি বৃষ্টি না থাকে তাহলে আর কি হবে, গেল। এই মিষ্টি আমি দেখেছি অনেক মিষ্টির দোকানে, কিন্তু এই প্রথম আর কি কিনলাম। ওই পাড়ায় একজন বিক্রি করতে আসে ল্যাংচা, তারপরে আরও কী কী বলে আর কি এসে। তো এটা হচ্ছে তোমার ছানা ভাজা বললো, দেখতে বেশ ভালো লাগলো। মেয়ে বলছিল যে একটা ল্যাংচা খাবে, ওর জন্য একটা ল্যাংচা রেখেছি। মোবাইলটা কেমন করছে দেখো, ওর জন্য একটা ল্যাংচা রাখলাম, আর আমাদের জন্য এগুলো রেখেছিলাম, নিচে ওদের দিয়েছি, আর আমাদেরগুলো রয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তোমরা কেউ দেখেছো কি না, খেয়েছো কি না জিনিসটা। খেয়েছো তো অবশ্যই, কিন্তু একটু অন্যরকম লাগলো। ওই ছানাটাকে মানে পনিরটাকে বের করে সেটাকে আবার ফ্রাই করে চিনির রসের মধ্যে ভেজেছে। মানে এগুলো তোমরা বাড়িতে তৈরি করতে পারি চাইলেই, তাই না?
বললাম না রান্না কমপ্লিট, বৃষ্টিও কমপ্লিট। ভিজলে এমনিতে ঠান্ডা লাগে। ওহ, আমার গাছের চাল কুমড়োগুলোর কথা ভুলেই যাই, প্রতিদিন এসে ভাবি যে কাটবো সকালে উঠে, তারপরে ভুলে যাই। গাছের চাল কুমড়ো যদি পাকিয়ে পাকিয়ে খাওয়া হয়, সেই চাল কুমড়ো খাওয়ার কোনো মানেই হয় না। কালকেই কাটবো, কালকে কেটে তারপরে চাল কুমড়োগুলোকে রান্না করব। এখন এই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি একদম অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আগে কি ভালো লাগতো, মাঝে মাঝে ছাতা, আগে তো ছাতা নিয়ে যাওয়া খুব মুশকিল ছিল। ছাতা নিয়ে গেলেও সেই ভাঙা ছাতা, ছেঁড়া ছাতা, ফুটো ছাতা, বা বান্ধবীদের ছাতা, এক ছাতায় চারজন পাঁচজন মিলে যেতাম, মানে একটা ছাতার মধ্যে চার পাঁচজন, মানে বুঝতে পারছো, মানে সে তো ভিজেই যাওয়া। কিন্তু কি যে মজা করতাম সেই দিনগুলো, মনে হয় যদি আবার ফিরে ফিরে আসে বলো। এই দিনগুলোই থাকে আমাদের লাইফের সব থেকে সেরা মুহূর্ত, স্কুল লাইফটা। কিন্তু যখন কেউ সেই লাইফটা এনজয় করে তখন বোঝে না, যখন সেই লাইফটা থেকে কাটিয়ে বেরিয়ে ওঠে তখন তার মর্মরা বুঝতে পারে। যে বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, এটাই হচ্ছে সঠিক। যখন থাকে তখন মর্ম বোঝে না, কিন্তু যখন সেই দিনগুলো পেরিয়ে আসি তখন ভাবি সেই দিনগুলো কত ভালো ছিল, আবার যদি পেতাম। কিন্তু কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলো গিয়ে স্নানটা সেরে নিই, বৃষ্টির দর্শন এখন আর পাওয়া যাবে না। পাখিগুলো কিচির মিচির কিচির মিচির করে কি সুন্দর ডাকছে। এই দেখো আমাদের সবেদা হয়েছে, সবেদা গাছে, সবেদা গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। ই মা, চাল কুমড়োর কি অবস্থা, সর্বনাশ গেছে চাল কুমড়ো, পচে গেছে। এটা আর খাওয়া যাবে না, এটা দেখি কি অবস্থা, এটা তাও খাওয়া যাবে। কালকে এটাকে নিয়ে গিয়ে ভাজা খাবো। ইস কি খারাপ লাগছে, আমার একদম মাথার থেকে বেরিয়ে গেছিলো যে চাল কুমড়োগুলোকে আমাকে খেতে হবে। এটা অর্ধেকটা খাওয়া যাবে, এক পাশ থেকে কাটতে মানে কেটে বাদ দিতে হবে। আর এখন তো জালি পড়ার অপশান নেই। আর এখানে হয়েছে বরবটি গাছ, বরবটি গাছে মনে হয় বরবটিও হয়েছে, দেখার তো পাচ্ছি না বন্ধু। ফুল এসছে কিন্তু ফুলগুলো না পড়ে যাচ্ছে। এই দেখো, এই যে ফুল এসছে, না হয়েছে বরবটি, ছোট এখনো। ওই দেখো এখনো ছোট, কিন্তু গাছটা এই যে লতিয়ে লতিয়ে উঠছে।
ছাদটাকে না একটু পরিষ্কার করে নিলাম, কারণ এই প্রচুর মরা পাতা পড়েছিল, সেগুলোকে ঝাড় দিয়ে নিলাম, ব্যাস এবার একটু ফর্সা ফর্সা লাগছে। প্রায় রাত সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো বিকেলবেলা দুপুরবেলার থেকে তারপরে ভিডিও কন্টিনিউ করা হয়নি। বিকেলবেলা আবার বৃষ্টি নেমেছিল খানিকটা, মানে সেভাবে নয়, অল্প স্বল্প আর কি। তো তারপরে মেয়ে ক্লাসে গেল, ওকে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম, মাথায় একটু হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কী অবস্থা হবে। তারপরে এদিকে তো রয়েছে এই জামা কাপড় ভাঁজ করা, জামা কাপড় মেলা, ঘর গোছানো, এই সমস্ত রয়েছে, বাসন মাজা। তারপরে উজ্জ্বল রয়েছে, ওকে এই যে শুইয়ে দিলাম, এই যে ও ঘুম পেয়ে গেছে। আমি বললাম ঘুমিয়ে পড়ো, বলছে মাথা ঘুরছে, শরীরটা খারাপ লাগছে। এমনিতেও ওর শরীরটা কটা দিন ধরে বেশ অনেক দিন ধরেই, কটা দিন না বেশ অনেক দিন ধরেই একটু খারাপ, একটু খারাপ বলতে মানে শরীরে একটু জোর কম পাচ্ছে। তো আমি এখন বসবো এডিটে, ভিডিওটা ভাবলাম তাহলে এন্ড করে দিই, তারপর এডিটে বসি, না হলে এডিট না তাড়াতাড়ি না করলে না আবার সেই পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠতে হয়, সারাদিন মেশিন চলতে থাকে, একটু বিছানায় আর গা দেওয়ার সময় পাই না সারাদিনে, আবার সেই রাত বারোটা একটা বেজে যায়, মানে ঘুমটা কমপ্লিট করতে পারি না কোনোদিনও ঠিক করে। এই জন্য আমার শরীরও খারাপ। এবার আমার শরীর তো খারাপ হলে হবে না, আমার শরীর তো ঠিক রাখতেই হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে, টাটা।